মুরব্বি মুরব্বি।
ভাই, আমি ভিতরে যা যা মাল আছে সব বস্তায় ভরছি, তোকে যখন ডাকবো তখন তুই টুক করে চলে আসবি, ঠিক আছে?
ভাই আসবো?
ভাই আসিস না, পাল্লা যা, পাল্লা যা।
ছোট বাচ্চা একলা সব মারলে ধান্দাতে আছো?
তোর সাথে আমি পরে দেখা করে নিবো।
হুম, আমি আসছি।
চাই তাহলে। ভাই মাল পেয়েছিস তো?
প্লিজ আপু, আমাকে একবার I love you বলেন। দেখেন আমি আপনার কাছে কিচ্ছু জানি না, শুধু আমাকে একবার I love you বলেন। আপনি যদি I love you না বলেন আমি কিন্তু মরে যাবো।
আচ্ছা ঠিক আছে, উঠেন। I love you.
Sorry আপু, আসলে প্রেম করার মতো সময় আমার নাই, আমি খুব ব্যস্ত মানুষ তো।
মানে এটা কোনো কথা?
গাইস দেখুন একবার এই ভিডিওটা, বউ লম্বা আর স্বামী খাটো হলে অবস্থাটা কি হয়। গাইস এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ছেলেরা এই দেশে কতটা নির্যাতিত।
বেশি আইন আইন করতেছস তাই না? ছেলেদের কোনো আইন নাই এদেশে। তোর ক্ষতিও করব, তোকে ছেলের ভাতও খাওয়াবো, সব দোষ তোরই দিব। কি দেখতেছিস সেভাবে?
ওই মেয়েদেরকে হাত তুলোস।
আমার গায়ে হাত তুলি দেখা। তোর কাকে মা বোন নাই বল।
যে সকল মেয়েরা চেহারা নিয়ে অহংকার করে তাদের উদ্দেশ্যে এক লাইন বলেন।
আম গাছে আম হয় আর গোলাপ গাছে কাটা, এই যুগে সুন্দরী মেয়েদের সাইলেন্সার সব ফাটা।
গাইস কেউ জানলে কমেন্টে বলেন এটা কোন দেশের পার্টি স্প্রে।
ভাই ও প্যানেল মে আর গুছাইছে।
গাইস প্রচন্ড গরমে আমার বন্ধুর যা অবস্থা, দেখুন ভিডিওটা।
I don't want peace. I want problem always.
Huh?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, এবারিতে কিস্তি তুলে হলেও সবাইকে কুরবানি করতে হবে। দেখুন হুজুর কি বলে।
কিস্তি তুলে হলেও আপনাকে কুরবানি দিতে হবে। এখন বলবেন কিস্তি তুলে কুরবানি দিতে হবে মানে? আচ্ছা, কিস্তি তুলে যদি আপনার মেয়ের বিয়ে দিতে পারেন, কুরবানি দিতে পারবেন না?
নিজেরা তো পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
গাইস, এই ভিডিওটা একবার দেখুন। ভাই তো ভালোই বাইক চালাতে পারে, তাই তার সমস্যাটা কি হলো কমেন্টে কিন্তু বলে যাবেন। গাইস, অনেক তো বলেন মেয়েরা বারো ভাতারি, তাই জীবনে প্রথম দেখলাম। দেখেন তো ভিডিওটাতে মিল আছে কিনা।
ভাইয়া, আপনার দোকানে কি ভ্যালেন্টাইন কার্ড আছে যেটাতে লেখা থাকবে তুমি আমার প্রথম এবং তুমি আমার শেষ ভালোবাসা?
হ্যাঁ আছে।
ঠিক আছে, দেন।
এরকম একখান লয়াল গার্লফ্রেন্ড যদি আমার থাকতো রে।
ভাইয়া 12 পিস দেন মোট।
তো হ্যালো গাইস, অস্থির বাঙালির অস্থির কর্মকাণ্ডের ভিডিওতে আপনাকে স্বাগতম। তো প্রতিবারের মতো আবারও দেখতে চলেছেন অস্থির বাঙালিদের অস্থির কর্মকাণ্ডের অসাধারণ ফানি ভিডিও। তো গাইস, এই ভিডিওটি সব থেকে মজার ফানি ভিডিওর ক্লিপ দিয়ে সাজানো হয়েছে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। গাইস, এই ছেলেটার সঙ্গে এই মেয়েটার বিয়ে হচ্ছিল, কিন্তু ছেলেটা বেশি ন্যাকামি করার জন্য কি হলো শেষের সিনটা একবার দেখুন।
আমার বউয়ের 5টা স্বামী আছে।
আপনি কয় নাম্বার?
আমি পড়ছি 4 নাম্বারে।
4 নাম্বারে।
বরিশালের মাইয়া লোক তো, এগো অল্প জামাইতে পোষায় না।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করবো।
একটাই প্রশ্ন কিন্তু।
একটাই প্রশ্ন করবো, উত্তর দেওয়া লাগবে।
ঠিক আছে।
তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
এ কি পরীক্ষার ভিতরে ফেলে দিলা তুমি আল্লাহ আমায়। আচ্ছা ঠিক আছে, সত্যটাই বলি ওকে। বাবু, আমার 6-7টা গার্লফ্রেন্ড ছিল।
কি করলে একদম কষা হবে কেউ বলতে পারেনি, তাই তো আমার পাতলা পায়খানা এখনো সম্পূর্ণ সারিনি। বারবার হাগা আসলে কি করতে হয় নাই তো আমার জানা। ওদিকে ডাক্তার বাবু অনেক খাবার খাইতে করেছে মানা। আমার অনেক হাগা হইছে দেখা আমার কেউ পায়খানায় যাইতে দেয় না। বড় দুঃখের বিষয় হলো আমার আর জঙ্গলে হাঁকতে মন চায় না।
এই, কি বউ বিয়ে করেছিস যে রান্না বান্না কিছু শিখে আসতে পারিনি? ওটা আমার বাপের বাড়ি, হোটেল ম্যানেজমেন্টের কোর্স না।
চাচা, আমি কিন্তু তোমার মেয়ে বিয়ে করবো।
হ্যাঁ, বিয়ে করবি? বিয়ে করবি ভালো কথা, আমার মেয়ে বিয়ে করলে কিন্তু ঘর জামাই থাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, দিনের বেলা আমাদের বাড়িতে কাম করবো আর রাতের বেলা তোমাদের বাড়িতে এসে শুমু।
শোনেন, এই ওষুধ কিন্তু খালি পেটে খাওয়া যাবে না, কিছু না কিছু খাওয়াই লাগবে, তারপর আপনি এই ওষুধ খাবেন, বুঝছেন?
খাওয়াই লাগবি, না খেলে হবি না স্যার।
খাওয়াই লাগবে, যে কোনো কিছু একটা খালেই হলো।
স্যার বক চুমা খায় খালে হবি না।
तो रुको जरा, सबर करो।
ভাই, পোল্ট্রি কত করে? পোল্ট্রি তো 250 টাকা কেজি ভাই।
কাটা ছিলা এগুলো?
কাটা ছিলা সবকিছু ফ্রি।
কাটা দাও।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে।
আব্বা, তুমি এটি থাকো, আমি হাত ধরে আসি। হ্যাঁ
আব্বা, ওরা কি খাচ্ছে?
ওরা খাচ্ছে চা।
না, তুমি তো আমার লজ্জা করে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি তো আমার লজ্জা করে।
মারে কিন্তু পিঠে চামড়া তুলে ফেলাবনি। করছো ওরা খাচ্ছে চা।
না, তুমি তো আমার লজ্জা করে।
তো গাইস, ভিডিওটি দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছেন, তাই এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেননি তারা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর গাইস, এমন সব অস্থির বাঙালিদের অস্থির কর্মকাণ্ডের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।